নমস্কার দর্শকবৃন্দ, আজকে ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে মর্নিং ক্লাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সভাপতি ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে দেওয়া হয়েছে ঝাড়গ্রাম জেলার সমস্ত এসআইদের উদ্দেশ্যে। এখানে কোথায় কোথায় দেওয়া হয়েছে এখানে উল্লেখ করা আছে। বিষয় হচ্ছে পরিষ্কার উল্লেখ করা আছে যে ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আওতাধীন প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে 2024 শিক্ষাবর্ষে প্রাতঃকালীন অধিবেশনের সময়কাল সম্পর্কিত নির্দেশিকা। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে আমরা একটু পড়ে নিই। ঝাড়গ্রাম জেলার প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অবগত করা হচ্ছে যে এই জেলার প্রাথমিক বিদ্যালয়গুলির প্রাতঃকালীন অধিবেশন নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী পরিচালিত হবে। প্রথমে আছে 2024 শিক্ষাবর্ষের প্রথম বা প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি আগামী 1 এপ্রিল 2024 সোমবার থেকে 29শে জুন 2024 শনিবার পর্যন্ত প্রাতঃকালীন সময়ে পরিচালিত হবে। আর দ্বিতীয় যেটা বলা আছে যে বিদ্যালয়ে প্রাতঃকালীন অধিবেশন শুরু হবে সকাল 6:30 থেকে এবং শেষ হবে সকাল 11টায়। মিড ডে মিলের বিরতি থাকবে সকাল 9টা থেকে 9:30 পর্যন্ত। তারপরে রয়েছে শনিবার দিন সকাল 6:30 থেকে 9টা পর্যন্ত বিদ্যালয়ে পঠন পাঠন চলবে, আর মিড ডে মিলের বিরতি থাকবে 8:30 থেকে 9টা পর্যন্ত। 5 নম্বরে বলা আছে যে বিদ্যালয়ের শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা, বিদ্যালয়ের শিক্ষা দপ্তর পত্রাঙ্ক এখানে নম্বরটা দিয়ে দিয়েছি, যেটা 18/12/2023 তারিখে প্রকাশিত হয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু গ্রীষ্মাবকাশ এবং অন্যান্য বিষয়গুলি পরিচালিত হবে। আর ঝাড়গ্রাম জেলার সমস্ত প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষকগণকে এই নির্দেশিকা জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ের প্রাতঃকালীন অধিবেশন পরিচালিত করার জন্য ঝাড়গ্রাম জেলার সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে। এবারে নির্বাচনী জরুরি বিষয়ে একটা উল্লেখ করে দিয়েছে এখানে, সেটা আমরা দেখে নিই যে প্রাথমিক বিদ্যালয়গুলি আসন্ন লোকসভা 2024 নির্বাচনের জন্য নির্বাচনী কেন্দ্র অর্থাৎ পোলিং স্টেশন হিসেবে ব্যবহৃত হবে। সেই জন্য নির্বাচনের সঙ্গে যুক্ত আধিকারিক নির্বাচনের কাজে বিদ্যালয়গুলি বিভিন্ন সময়ে পরিদর্শন করবেন। আর পরিদর্শনের সময় যাতে বিদ্যালয় খোলা অবস্থায় পাওয়া যায় তার জন্য অবর বিদ্যালয় পরিদর্শক গণের কাছে প্রতিটি বিদ্যালয়ের প্রধান এবং ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ের নিকটবর্তী একজন শিক্ষক শিক্ষিকার নাম এবং মোবাইল নম্বর লিখিতভাবে 1 এপ্রিল 2024-এর মধ্যে জানিয়ে দেবেন। অর্থাৎ এই লোকসভা নির্বাচনের জন্য এই কাজগুলি কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে এই কাজগুলি কিন্তু করতে হবে। তারপরে নিচে সিগনেচার আছে সভাপতি ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। তো এখানে পরিষ্কার বোঝা গেল যে প্রাতঃকালীন যে ক্লাস অর্থাৎ morning class কিন্তু শুরু হচ্ছে এবং সময়টাও কিন্তু, সময়সূচিটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে সমস্ত প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির জন্য। এটা শুধুমাত্র ঝাড়গ্রাম জেলার জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।